ভারত-পাকিস্তান দ্বন্দ্বের সুবিধা নিতে চায় Bangladesh cricket board BCB। চ্যাম্পিয়ন ট্রফি মাঠে গড়ানোর বাকি আর মাত্র 2 মাস, অথচ এই আসরটি নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি। ভারত-পাকিস্তান দ্বন্দ্বে ঝুলে আছে টুর্নামেন্টের ভবিষ্যৎ। 8 দল নিয়ে আগামী বছরের 19 ফেব্রুয়ারি পাকিস্তানের মাটিতে টুর্নামেন্টটি হওয়ার কথা থাকলেও সেখানে এখন বাধা ভারত। ভারত বলছে চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না তারা। তাদের চাওয়া হাইব্রিড মডেল, যেই মডেল অনুসরণ করে নিজেদের ম্যাচগুলো পাকিস্তানের বাইরে খেলতে চায় ভারত। এদিকে এমন দাবি মানতে নারাজ পাকিস্তান। নিজেদের মাটিতে সম্পূর্ণ টুর্নামেন্ট আয়োজন করতে চায় পাকিস্তান। তবে শেষ পর্যন্ত ভারতের দাবির মুখে যে তাদের সিদ্ধান্ত পাল্টাতে হবে তা এক প্রকার নিশ্চিতই। আর এমন পরিস্থিতিতে দুই দেশের দ্বন্দ্বে লাভের গুড় খেতে চায় Bangladesh cricket board BCB। Pakistan যদি হাইব্রিড মডেলের প্রস্তাবে সম্মত হয়, তাহলে ভারতের ম্যাচগুলো আয়োজন করতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেক্ষেত্রে ভারত যদি টুর্নামেন্টের ফাইনালও উঠে, সেই ম্যাচটিও হবে বাংলাদেশে। তাছাড়া একই গ্রুপে পড়ায় ভারতের বিপক্ষে নিজেদের মাটিতে ম্যাচ খেলার সুযোগ পাবে বাংলাদেশ। এর বাইরেও চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের ম্যাচটিও হবে তখন বাংলাদেশে, যা লুফে নিতে আগ্রহী বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যে কারণে পাকিস্তান রাজি হলে টুর্নামেন্টের একটা অংশ আয়োজন করতে প্রস্তুত আছে বিসিবি। বিসিবি সূত্রে এমন তথ্য দিয়েছে দেশের অন্যতম একটি গণমাধ্যম। তাদের সেই প্রতিবেদনে বলা হয়েছে, 5 ডিসেম্বর দুবাইয়ে অনুষ্ঠিত আইসিসি সভায় চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে বৈঠক হবে। সেখানে টুর্নামেন্টের ভবিষ্যৎ নির্ধারণ হবে। আর সেখানে যদি হাইব্রিড মডেলের প্রস্তাব গৃহীত হয়, তবে টুর্নামেন্টে ভারতের ম্যাচগুলো আয়োজন করতে চায় বিসিবি। এই প্রসঙ্গে বিসিবির এক কর্মকর্তার মন্তব্য, চ্যাম্পিয়ন ট্রফির কয়েকটি ম্যাচ যদি আমরা আনতে পারি, এর চেয়ে ভালো আর কি হতে পারে। তবে এই বিষয়ে গণমাধ্যমে বিসিবি সভাপতি ফারুক আহমেদ সরাসরি কিছু না বললেও তার কথায় বিসিবির আগ্রহের দিকটা পরিষ্কার। এই ব্যাপারে এখনও কোনো মন্তব্য করতে রাজি না বলে জানিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তবে হ্যাঁ, একটা চেষ্টা তো হবেই বলে জানিয়েছেন বিসিবি সভাপতি। আইসিসি সভায় যোগ দিতে বিসিবি সভাপতি দুবাই যাওয়ার কথা, সেখানে সিদ্ধান্ত হবে। তবে হাইব্রিড মডেলের টুর্নামেন্ট হলে সেটা দাবিদার এখন বাংলাদেশও। যদিও ভারত প্রথম থেকে তাদের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতে খেলার দাবি করে আসছেন।